হাই, আমি পূজা। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন আর সুস্থ আছেন, আর আমরাও আজকাল বেশ ভালোই আছি। আমার আবারও একটা নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে সোমবার আর এখন বাজে সকাল 9:30, আর আমরা যাচ্ছি Duggu র আজকে 10টার সময়তে Vaccine রয়েছে PMI-তে, সেখানে আমরা ওকে এখন নিয়ে যাচ্ছি। আর ওখানে মোটামুটি আমাদের বাড়ি থেকে যেতে যেতে মানে ওয়াকিং ডিস্টেন্সে পড়ে ওই 10 থেকে 15 মিনিট। কিন্তু হ্যাঁ, যেই সময়তে ভ্যাকসিনের টাইম থাকে সেই টাইম থেকে আরও 10 মিনিট আগে ওরা যেতে বলে। তো সেই কারণে আমাদের 10টার সময়তে অ্যাপয়েন্টমেন্ট রয়েছে, তো আমরা 9:30টাতেই বাড়ি থেকে বেরিয়ে গেছি। আর আজকে ওয়েদারটা না প্রচণ্ড ঠান্ডা, এই মুহূর্তে তো বেশ ভালো হাওয়া দিচ্ছে আর প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লাগছে। আর কালকে পর্যন্ত তো ওয়েদার তারপরও 10-12 ডিগ্রি অবধি ছিল, কিন্তু আজকে দেখছি প্রচণ্ড পরিমাণে মানে টেম্পারেচারটা না সেটা প্রচণ্ড পরিমাণে কমে যাচ্ছে, মানে 5 ডিগ্রি 3 ডিগ্রি, এখন তো মনে হয় 3 ডিগ্রি কি 1 ডিগ্রি এরকম রয়েছে। আর তার উপরে রয়েছে যে সকালবেলা থেকে দেখছি একটু রোদ্দুর উঠেছে, রোদ্দুর উঠলে না আমি দেখেছি ওয়েদারটা না আরও বেশি ঠান্ডা হয়ে যায়। তো প্রচণ্ড কাঁপুনি দিচ্ছে, হাত যেন বাইরে বের করে যে আমি ভিডিওটা বানাবো সেটা আর করতে পারছি না, এত বেশি ঠান্ডা লাগছে। আর আপনারা জানেন তো আমাদের এখানে এরকম পুরনো যে বিল্ডিংগুলো থাকে না, সেগুলো তো অনেক সময় ড্যাম পড়ে যায় বা নানান রকমের তো প্রবলেম, অনেক পুরনো বিল্ডিং থাকে, 100 বছর 200 বছর পুরনো বিল্ডিং। তো তখন না এই বিল্ডিংগুলোর বাইরে এইরকমভাবে প্যান্ডেলের মতন করে নিয়ে ওরা বিল্ডিংগুলোকে ওরা আবার ঠিকঠাক করে, মানে যে জায়গাগুলো ধরুন ড্যাম্প পড়ছে বা যদি কোনো প্রবলেম হয় তো সেই জায়গাগুলোকে ওরকম বিল্ডিংয়ের বাইরে এইরকমভাবে প্যান্ডেল করে নেয় আর তারপরে সেগুলোকে ঠিকঠাক করে। চলুন এসে গেছি আমরা PMI-তে। এখানে আসার পরে তো আপনারা জানেনই, এর আগেও আমি ভিডিও দিয়েছিলাম যে PMI-তে আসার পরে কি হয়। প্রথমে Duggu র Weight চেক করা হয়, তারপরে ওর Height, ওর মাথা, এই সমস্ত কিছু ওরা চেক করে থাকে। প্রথমে আসার পরেও যা যা চেকিং থাকে সেগুলো হয়ে যায়, আর তারপরে আমাদেরকে ওয়েট করতে বলে যে ডাক্তার যদি অন্য কোনো পেশেন্টের সাথে যদি বিজি থাকে তাহলে আমরা সেই সময়তে ওয়েট করি, আর তারপরে যখন ডাক্তার আমাদেরকে ডাকে তখন আমরা বাচ্চাদেরকে নিয়ে যাই ওদের ভ্যাকসিনের জন্য। Vaccine দেওয়ার পরে তো Duggu প্রচণ্ড কান্নাকাটি করছিল, আর আজকে তো আবার ও দুটো পায়ে দুটো Vaccine পড়েছে, এমনিও স্ট্রলারে বসতে চায় না, তার উপরে Vaccine পড়েছে তো আরোই ও আজকে স্ট্রলারে বসবে না। তো সেই কারণে ওর বাবা ওকে এখন কোলে কোলে নিয়ে যাচ্ছে আর আমিও স্ট্রলারটাকে ঠেলতে ঠেলতে নিয়ে যাচ্ছি। এই পার্কটা একেবারেই আমাদের ঘরের কাছে রয়েছে, অনেকজনকে ঢুকতে দেখছিলাম তাই ভাবলাম আমরা একটুখানি যাই। আর এখানের মধ্যে লেখা রয়েছে কুকুর আর ভেলো মানে সাইকেল, এই দুটো জিনিস not allowed. আর পার্কটার মধ্যে ঢোকার পরে জানেন তো শুরুর দিকে এখানে কি সুন্দর এরকমভাবে ফুলগুলোকে দিয়ে ওরা সাজিয়ে রেখে দিয়েছে, একদম সুন্দর করে এইখানটা সাজানো, তো দূর থেকে দেখে বেশ ভালো লাগছিল। তো সেই কারণে আমি অমিতকে বললাম অনেকজনই তো ঢুকছে, চলো তাহলে আমরাও গিয়ে একটুখানি ঘুরে আসি।
ড্রন্সিতে আমাদের 1 বছর হয়ে গেছে, কিন্তু এই পার্কটা ঘরের কাছে থাকাকালীন না কোনোদিনও আমাদের আসা হয়নি। আর এখানটার মধ্যে একটুখানি গাছপালা বেশি, তো সেই কারণে আমি Dugguকে নিয়ে খুব একটা বেশি গরমকালে এখানে আসিনি। আর আজকে এখানটার মধ্যে ঢুকে দেখছি এখানটার মধ্যে কি সুন্দর একটা ছোট ফার্মের মতন করা আছে। দেখুন এখানটার মধ্যে রয়েছে খরগোশ, তারপরে আগেও অনেক জিনিস রয়েছে। দাঁড়ান আমিও একটুখানি যাবো, তখন আপনাদেরকে দেখাবো। তো কি সুন্দর বেশ একটা মানে ফার্ম বলতে পারেন, বা ছোটখাটো মানে সোজা বাংলা কথায় হলো আমাদের চিড়িয়াখানার মতন বলতে পারেন। ছোট ছোট কয়েকটা জিনিস বেশ, কয়েকটা পশু পাখি বেশ রাখা রয়েছে, দেখেও বেশ ভালো লাগছিল। আর এই পার্কটার মধ্যে আমি এই কারণেই আরো বেশি আসিনি, কারণ ওই মিউনিসিপ্যালিটির কাছে না ওখানটার মধ্যে একটুখানি বেশি ভিড় হতো সেই সময় আর গরমকালে। আর ওই জায়গাটার মধ্যে বেশ অনেক লোকজন থাকতো, ভিড় বাড়াক্কা, বাচ্চাদের দৌড়ানো, হাঁটা, বাচ্চারা খেলছে, ওই পোর্শনটা না এত বেশি থাকতো গ্যাঞ্জামটা, তো সেই কারণে আমি Dugguকে নিয়ে ওই জায়গাটার মধ্যে বেশি যেতাম। আর এই পার্কটা বরাবরই আমি দেখতাম একটু নিস্তব্ধ, একটু ফাঁকা, লোকজন এসে হয়তো হাঁটাচলা করতো, বা এটা তো বিশাল বড় পার্ক, তো অনেকে এসে দেখতাম হাঁটাচলা করতে এই করতে, সেই কারণে না আমি Dugguকে নিয়ে পার্কটার মধ্যে কোনোদিনও আসিনি। এখানটার মধ্যে দেখুন এটা একটা শুয়োর আছে, এই দেখুন ওরা আবার এখানে একটা শুয়োর পর্যন্ত রেখে দিয়েছে। বাবা, শুয়োরটাকে দেখুন, বড় সড়ো একেবারে মোটা সোটা একটা শুয়োর রয়েছে এখানে। তো সে যেটাই বলছিলাম যে সে কারণে আমি ওই ম্যারির দিকে, মানে আমাদের মিউনিসিপ্যালিটির দিকে যে জায়গাটা, ওইখানটার মধ্যে আমি Dugguকে ম্যাক্সিমামটা নিয়ে যেতাম। আর এই জায়গাটার মধ্যে লোকজন খুব রেয়ার আসতো, বাচ্চাদেরকে তো আমি এখানে খুব একটা বেশি খেলতে দেখতাম না, তো সেই কারণে এই পার্কটার মধ্যে আমার কোনোদিনই আসা হয়নি। আজকে যেহেতু কয়েকজনকে ঢুকতে দেখলাম, তো সেই কারণে তখন আমি অমিতকে বললাম যে চলো যাই গিয়ে তাহলে আজকে একটু পার্কটা ঘুরে আসি। ঢুকে দেখছি এরকম কি সুন্দর বেশ পশু পাখি রয়েছে, তাই ভাবলাম এখানটা একটা ছোট্ট ভিডিও নিয়ে আপনাদের সাথে একটু শেয়ার করি। দেখুন এখানটার মধ্যে আবার ডাক রয়েছে বড় বড়, দেখুন কি সুন্দর, এদেরকেও পর্যন্ত রেখে দিয়েছে, বেশ ভালো লাগছিল দেখতে। এই পার্কটার মধ্যে একটা ছোট্ট লেকের মতন করা আছে, আবার লেকটার এপার ওপার করার জন্য একটা ছোট্ট ব্রিজও করে দেওয়া আছে, বেশ সুন্দর লাগছিল দেখতে। ভাবছি যে পার্কটার মধ্যে যদি আমি প্রতিদিন এক রাউন্ড করে হাঁটি, তাহলে ওই প্রতিদিন মানে এক এক দিনের এক রাউন্ডের মধ্যে আবার 1 কেজি ওজন তো কমেই যাবে, তার কারণ এই পার্কটা অনেক বড়।
Bridge, হ্যাঁ, কি সুন্দর Bridge.
চলুন, বাইরে অনেক বেশি ঠান্ডা লাগছে, এবার আমরা এবার বাড়ির দিকে যাই। এখানে 1 ডিগ্রি তো, এখন 3 ডিগ্রি হয়তো হয়েছে, কিন্তু বেশ খালি হাওয়াটা নেই বলে বাঁচোয়া, আর না হলে প্রচণ্ড ঠান্ডা লাগতো। তো চলুন আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি। আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন, কমেন্ট করে যদি জানাতে পারেন তাহলে তো খুবই ভালো হয়। তো প্লিজ পারলে একটা কমেন্ট করে জানাবেন যে কেমন লেগেছে। ভিডিওটা আপনাদের ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবেন, এবং আমার চ্যানেলটা নতুন থাকলে প্লিজ অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আজকের জন্য বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।